বাড়িতে মাছ মাংস না থাকলে নিরামিষ দিনে সোয়াবিন ছাড়াও আমরা এটা বানিয়ে নিতে পারি। এটা বানানোর জন্য আমি নিলাম ময়দা। ময়দাটা প্রথমে জল দিয়ে মেখে নেব। এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব জল। ময়দাটা মাখার সময় আমি নুন দিইনি। এবারে জল দিয়ে আস্তে আস্তে করে ধোবো ডোটা। প্রথমে জলটা ফেলে দিয়ে আবারও একবার জল নিলাম, দিয়ে আবারও ধুয়ে নেব। 5-6 বার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। এখন জলটা পরিষ্কার। এবার এটা জল নিলে তুলে নেব। এবার কড়াই সর্ষের তেল দিয়ে দেব। এবার তেল গরম করে নিয়ে ময়দাটা যে ধুয়ে রাখছিলাম সেটা একটু একটু করে দিয়ে দেবো। একটু তেলের মধ্যে দিতে কোনো অসুবিধা হচ্ছে না, হাতেও লাগছে না। ভেজে তুলে রেখে বাকি বড়াগুলোও দিয়ে দেব। বাকিগুলোও ভেজে তুলে নেব। একটু তেল আমি কমিয়ে রেখে দেবো, রোজকার তরকারিতে বেশি তেল আমি ইউজ করব না। এবার ওই তেলে আলুটা ভেজে নেব। আলুর মধ্যে নুন দেব।
আলুটাও ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দালচিনি, লবঙ্গ। এবার একটু কালো জিরে, সাদা জিরে দু চারটা। এবার এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কার বাটা। আদা কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়ে এর মধ্যে দেবো জিরে বাটা। এবারে অল্প জল দেব। এবার দেব ধনে, লাল লঙ্কার গুঁড়ো অল্প, আর দেব ধনে গুঁড়ো। সরি, আগে দিয়েছিলাম হলুদ লাল লঙ্কার গুঁড়ো, এখন দিলাম ধনে গুঁড়ো। এবার গুঁড়ো মশলা দিয়েও আর একটু জল দেব। একটা ছোট্ট সাইজের টমেটোর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটা তেল ছাড়া অবধি অপেক্ষা করব। মশলা তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু দেব। আলুগুলো দিয়ে সামান্য জল দেব, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। এবার আলুটাও মশলার সঙ্গে কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেব। জলটা আমি গরম জল দেব। এবার গরম জল দিয়েছি, ফুটতে সময় লাগবে না। এর মধ্যে বড়া দিয়ে দেব। বড়া দিয়ে আবারও 2-3 মিনিট ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে সামান্য চিনি দেব আর দেবো কাসুরি মেথি। কাসুরি মেথি অল্প গরম করে দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার সোয়াবিন বাদে নিরামিষ দিনের এক রেসিপি। আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।